এবং এইটা হচ্ছে জিপসাম সিলিন যেটা কখনো আগুনে পুরবে না ফাটল নিবে না মাত্র এরকম রং লাইট বাদে যেরকম দেখতেছেন এরকম ২২০ বিশ টাকা আমরা প্রত্যেকটা ভিম উপরে এই ভিমগুলো হচ্ছে সেগুন বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি আর রং লাইট সহ মানে যখন কমপ্লিট করব তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট এইটা ব্যাক সাইডে হচ্ছে উনি মিরর গ্লাস নিবে তবে সেটার এক্সট্রা বিল দিতে হবে প্রিয় দর্শক আমরা প্রত্যেকটা বিম উপরে এই ভীম গুলো খুব সুন্দর করে কিন্তু সে কাজগুলো করতেছে এই যে রঙের কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন এরকম রং পেইন্ট কমপ্লিট হলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে চলে আসলাম একটা চমৎকার ভিডিও নিয়ে যারা বাসা বাড়ি নতুন বানাচ্ছেন বাড়ি বানাচ্ছেন ফ্ল্যাট উঠবেন ফ্ল্যাটে তো আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তো আমি বলবো বেশি বেশি লাইক দিবেন এবং শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এই ফ্ল্যাটের টোটাল ইন্টেরিয়রটা আমরা করেছি কিচেন ক্যাবিনেট ওয়াল আলমারি ড্রেসিং টেবিল ডিনার থেকে শুরু করে সিলিং ডিজাইন চলমান কাজ রানিং কাজ কেমন দেখা যায় আজকে দেখতে পাবেন তো আমি আপনাদের বলবো যারা আমার ভিডিওটা দেখতেছেন শেয়ার দিয়ে দিবেন হচ্ছে আমি অনেক উপকৃত হব ইনশাল্লাহ তো প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এরিয়াটা খুবই সুন্দরভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোপার এই যে নিচ থেকে লাইটের আলো আসবে যখন এই কাজটা লাইটিং কমপ্লিট হবে তখন আবার একটা ভিডিও দিব আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন ফলো দিয়ে রাখবেন তো নেক্সট ভিডিওটা দেখতে পাবেন আমরা এই পুরো ওয়ালটাকে দেওয়ালটা আমরা প্যানেলিং করে দিয়েছি আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে ডিনার অর্গান করে দিয়েছি মাঝখানে দেখতে পাচ্ছেন টেন মিলি গ্লাস দিয়েছি যেটাতে আপনার সিরামিক অ্যাক্সেসরিজ রাখার জন্য এবং মিডেল বরাবর আমরা ব্যাবেল গ্লাস দিয়েছি ডায়মন্ড কাটিং এর গ্লাস এবং এখানে পাল্লা আর এইটা ব্যাক সাইডে হচ্ছে উনি মিরর গ্লাস নিবে তবে সেটার এক্সট্রা বিল দিতে হবে প্রিয় দর্শক আমরা প্রত্যেকটা ভীম উপরে এই ভিমগুলো হচ্ছে সেগুন বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি এবং এইটা হচ্ছে জিপশান সিলিন যেটা কখনো আগুনে পড়বে না ফাটল নিবে না মাত্র এরকম রং লাইট বাদে যেরকম দেখতেছেন এরকম দুশো টাকা আর রং লাইট সহ মানে যখন কমপ্লিট করব লাইটিং তা ফিতা লাইট স্পট লাইট যেগুলো গ্রান্টি সহকারে লাইট আপনার ওসাকা কোম্পানি সেভেন ওয়াটের লাইট দেই পাশা কোম্পানির ফিতা দেয় এবং প্লাস্টিক বার্জারের প্লাস্টিক কোম্পানির হচ্ছে রং দেই বার্জার কোম্পানির প্লাস্টিক পেন এগুলো দিয়ে তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট এটা বাংলাদেশের সব জায়গায় তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু এই পাশে দেখাই এই যে আমাদের সিএনসি কাটিং এর কাজগুলো চলতেছে অলরেডি এই যে এই যে সিলিং দেখতেছেন উপরে এই সিলিংটা একটু দেখান এই সিলিংটা যে দেখতেছেন এখানে যে ফাঁকা জায়গা এখানে এরকম এই সিএনজি গুলো বলবে এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে কিন্তু সে কাজগুলো করতেছে এই যে রঙের কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন এরকম রং পেইন্ট কমপ্লিট হলে তারপর আছে এগুলো উপরে বসানো হবে আমরা যদি আর একটু দেখাই এদিকে কিচেন ক্যাবিনেট তারপর আছে ড্রেসিং টেবিল অল আলমারি যেগুলো বললাম যে এই দেখেন এখানে এই যে আলমারিটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার আমরা চেষ্টা করি কাজটা কি সুন্দর করা যায় দেখতে পাচ্ছেন হ্যান্ডেল গুলো খুবই সুন্দর হ্যাঁ তো আপনারা এই কাজগুলো করতে পারবেন তো নিচের দেখাতে পারতেছি না কমপ্লিট হলে আবার দেখাবো এটা খোলার পরে হচ্ছে শাড়ি বা ব্লেজার রাখার জন্য আমরা বড় স্পেস করে দিয়েছি উপরে হচ্ছে বড় লাগেজ অথবা কম্বল রাখার জন্য স্পেস করে দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্রেসিং টেবিল করে দিয়েছি মিডে এখানে হচ্ছে মিরর গ্লাস এখানে ডর দিয়েছি তিনটা সাইডে একটা পাল্লা আর এখানে দেখতে পাচ্ছেন এটা গ্লাস পাল্লা আমরা উপরে সিলিং ডিজাইন করে দিয়েছি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব এই ফাঁকা জায়গার গুলো মাপ নিব না যেমন মাপটা কিভাবে নিব ধরেন নিচে বারো ইঞ্চি আমি বোর্ড লাগিয়েছি আর সামনে তিন ইঞ্চি ভিতরে ওই যে টানা যে দেখা না যায় ওখানে আছে ছয় ইঞ্চি এতটুকু মাপ নিব এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না আবার সাপোজ এই মাঝখানে যেটা লাগিয়েছি এদিকে যদি ধরেন বিশ ইঞ্চি হয় তারপরে এদিকে যতটুকু হয় সামনে তিন ইঞ্চি খাড়ায় ছয় ইঞ্চি এতটুকু মাপ দিব এই ফাঁকা জায়গা মাপ দিব না আমরা এদিকে আরেকটু দেখাই দর্শক এখানে সিলিং আবার এই পাশটাতে যদি দেখায় এটা আবার একটু ভিন্ন রকম এই আলমারিটা হচ্ছে আমরা পুরাটাই যে দেখতে পাচ্ছেন এটা একটু ঘ্যাপ মানে এখানে কিছু রাখলে মানে অনেক বড় একটা স্পেস হ্যাঁ অনেক বড় স্পেস যেন কিছু রাখলে এই যে ফাঁকা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারেই ফাঁকা আলো বাতাস ঢুকবে আর এখানে দেখতে পাচ্ছেন বড় বিশাল বড় একটা গ্যাপ করে দিয়েছি এটা অটো চলে যাবে আমরা হাইড্রোলিক কবজা দিয়েছি আর এখানে হচ্ছে মনিটর ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এখানে শপিস রাখার জন্য আর এখানে মনিটরটা বসবে আর আমরা এই সাইডে আমার অ্যাড্রেসটা আবারও বলে দেই ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিস্তালা বিশ নং শোরুম যারা আসতে পারবেন চলে আসবেন যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার এই কাজগুলো করতে পারবেন আজকে পর্যন্ত ভালো থাকবে